বেশি বেশি গোপনে ইস্তেগফার করুন, টাকার অভাব দুশ্চিন্তা দূর হবে। অল্প দিনেই আপনার কপাল খুলে যাবে, বদলে যাবে। প্রিয় ভাই, আমি যে আজকে আমলের কথা বলবো বা অনেক আমি আলোচনা করে থাকি ইস্তেগফারের ফজিলত। এই ইস্তেগফারের আমল করতে গেলে কি কি হয় সেটি আপনাকে বলবো। ইস্তেগফারের ফজিলত অপরিসীম। এটি অভাব দূর করে, রিজিক বাড়ায়, গুনাহ মাফ করে, মানসিক প্রশান্তি দেয়, বিপদ আপদ থেকে মুক্তি দেয় এবং দুনিয়া আখেরাতের কল্যাণ বয়ে আনে, যা কোরআন ও হাদিসে বারবার উল্লেখ করা হয়েছে। নিয়মিত ইস্তেগফার করলে আল্লাহ তাআলার দৃষ্টির পথ খুলে দেন। মানে আপনি যে সমস্যাতে আছেন সেই সমস্যা থেকে উত্তরণের পথ আল্লাহ তাআলা কি করে দেন, আপনাকে বের করে দেন। তো আপনার দুশ্চিন্তা, হতাশা, গুনাহের পরিবর্তে নেক আমল লেখা হয়, হাদিসে এসেছে। তো এতটুকুন বলবো যে ইস্তেগফারের ফজিলত হলো অভাব মোচন ও রিজিক বৃদ্ধি। এটি অভাব দূর করে এমন উৎস থেকে রিজিক দেয় যা মানুষ কল্পনাও করে না। 2 নম্বর হলো গুনাহ ও নেক আমলের রূপান্তর। পাপ ক্ষমা করে খারাপ কাজকে ভালো কাজে পরিবর্তন করে দেয়। তো আমি এতটুকুন বলবো যে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আর এতটুকুন আপনাকে জানাবো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইস্তেগফার করেছেন ওই ইস্তেগফার গোপনে নিয়মিত 70 বার করে করবেন। পরিশ্রম তো করবেন, পরিশ্রম ওটা আলাদা ব্যাপার, কিন্তু অনেক দেখা যায় যে পরিশ্রম করে দোয়া করেও কাজ হয় না। তা আমি এতটুকুন বলবো আমার প্রিয় ভাই, প্রিয় দর্শক, যে তাদেরকে যে ইস্তেগফারের আমলের চাইতে বেস্ট আমল রিজিক বৃদ্ধির আর কোনো নাই। তো এই আমল আপনি ছাড়বেন না, ইস্তেগফারের আমল নিয়মিত 70 বার গোপনে একবার আমল তো করে দেখুন। অনেক ভাই বলে, একার অনেকে বলে যে আপনি তো বলেন, দেখেন আমি আপনাকে বলতে পারবো, কিন্তু কবুল করার আর চেষ্টা করার, চেষ্টা যেভাবে করবেন, ধৈর্য যেভাবে রাখবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। আর কবুলের মালিক হলো আল্লাহ। আল্লাহ হলো সব কিছুর মালিক, সর্বশক্তিমান। তো এতটুকুন বলবো, দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন হয় না, এটা কিন্তু মাথায় রাখবেন। আর দ্বিতীয়ত কথা হলো যে আপনি কখনোই হতাশ বা নিরাশ হবেন না। একবার আমল করে দেখুন।